আসসালামু আলাইকুম আজকে নাকি পুরুষ দিবস তো আমার মনে হলো যে আইডিটা অ্যাক্টিভেট করে একটা ছোট্ট ভিডিও দেই কারণ আমাকে কিছু মানুষজন ফলো করে সো টু মাই ডিয়ার ম্যান ছোট্ট একটা ভিডিও কয়েকটা পয়েন্ট বলবো একটু নোটিস করিও ফার্স্ট অফ অল ইউ আর ম্যান ইউ উইল নেভার গেট আনকন্ডিশনাল লাভ ইন দিস লাইফ অর্থাৎ কোনো দিনও তোমাকে বিনা স্বার্থে কেউ ভালোবাসবে না ইনক্লুডিং ইউর প্যারেন্টস মেজরিটি অফ দ্য টাইম আনলেস তুমি সাকসেসফুল আনলেস ইউ প্রোভাইড সামথিং তোমাকে পৃথিবীর কেউ ভালোবাসবে না পোষা প্রাণী মেয়ে মানুষ বাকি যত আছে সবাই দেখবে আনকন্ডিশনাল লাভ পাচ্ছে সবার দিবসে পোস্টের পর পোস্ট তোমাকে নিয়ে লিটারালি একটা পোস্ট ওরকম হয়তো সোশ্যাল মিডিয়াতে হবে না এবং মেজরিটি পুরুষ মানুষ তার জীবনের প্রথম ফুলটা পায় মরার পরে যদি এটা হলো আমেরিকান কালচার আমাদের দেশে মরার পরে ফুল টুল দেওয়াটা খুব একটা এরকম প্রচলিত নিয়ম নাও তার মানে তুমি ওটা নাও পারো সম্ভাবনা অনেক বেশি এটা হলো প্রথম পয়েন্ট যে এটা মানে নিতে হবে দ্বিতীয় যে পয়েন্টটা পুরুষ দিবসে একটা প্রবাকাণ্ডা চালানো হয় ইটস ওকি টু বি উইক পুরুষ মানুষ দুর্বল হইতেই পারে খানতেই পারে কথা হলো কালকে সকাল থেকে যদি তুমি সকাল বিকাল দুপুর রুটিন করে কান্দাকাটি করো উইক হও ইমোশনাল হও তোমার মনে হয় সমাজ তোমার দিকে তাকাবে না জীবনও না আজ পর্যন্ত তাকাইছে তোমার জীবনে সবচেয়ে ডিপ্রেসিং যে টাইমগুলো ছিল সবচেয়ে কালো যে অধ্যায় এগুলো ছিল এগুলোতে তোমার দিকে কেউ তাকাইছে কেউ তাকায় নাই তোমাকে একা ফাইট করে বের হইতেছে অর্থাৎ সমাজ শুধুমাত্র শক্ত পুরুষ মানুষ সফল পুরুষ মানুষ টাকাওয়ালা পুরুষ মানুষ তাদেরকে দিকেই তাকায় নো ওয়ান কেয়ারস অ্যাবাউট ইয়োর ইমোশন সো এই প্রবাগান্ডায় কখনো বিলিভ করব না যে তুমি পুরুষ মানুষের দুর্বল হইলে তোমার প্রতি সমাজ বা এই পৃথিবীতে তোমা বা তোমার আশপাশের মানুষজন সহানুভূতির চোখে তাকাবে সো ইমোশন সাইডে রাখে ইমোশন দেখা মনে করেন অবশ্যই ইমোশন থাকবে বাট মেজরিটি অফ দ্য কেসে পুরুষ মানুষের ইমোশন দেখানোটা ব্যাকফায়ার করে যদি বিশ্বাস না হয় কালকে সকালবেলা তোমার পরিচিত কোনো মেয়ে মানুষের সামনে কান্দাগারি দেখো তুমি হান্ড্রেড পার্সেন্টের চোখে দুই তিন ধাপে গিরে যাবে এবং তুমি যে ইমোশনগুলো শো করছো এইটা কোনো নেক্সটে ঝগড়া লাগলে এটা তোমার এগেন্স্টে ইউজ হবে ফার্স্ট অফ অল তোমার যে কোনো প্রবলেম তোমার যে কোনো ইস্যু তোমার যে কোনো উইকনেস তোমার এগেন্স্টেই ফার্স্ট ইউজ হবে সো এই জন্য ইমোশনাল দুর্বল হ্যান ত্যান এইসব প্রবাগান্ডা এলা ওয়েস্টার্ন প্রবাগান্ডা পুরুষ মানুষ এমন হয়ে লাভ নাই হ্যাঁ কানবা দরজা লাগাই দেয় দুই মিনিট কানবা তারপর আবার চোখ মুছে যা ঠিক আছে ওকে এবার খেলা হবে এই জিনিসটা তোমার মধ্যে লাগবে তৃতীয় যে পয়েন্টটা আমাদের জেনারেশনের পুরুষ মানুষদের মধ্যে সফটনেস অনেক বেশি এবং সফটনেসের বেশি হওয়া রিজন যেমন সোশ্যাল মিডিয়া যেমন ম্যাস্টারভেশন যেমন সেডেন্টারি লাইফস্টাইল যেমন এই যে ডায়েট ফাস্ট ফুড এগুলো যেমন পার্ট আছে আর একটা বড় পার্ট হলো যে একজন পুরুষ মানুষ কখন বয় থেকে ম্যান হয় কখন ম্যান চাইল্ডের জন্ম হয় ম্যান চাইল্ড ওয়ার্ডটা তো শুনছো ম্যান চাইল্ড হলো ওই পোলাটা যে জীবনে কোনো অ্যাডভার্সিটি ফেসই করা নাই প্রতিবার আম্মুর আমলের তলায় কোনোবার এর আচলের তলায় ওর আঁচলের তলায় প্রতিবার সেফ প্লে করছে লাইফের কোনো অ্যাডভার্সিটি নাই কোনো ট্রমা নাই কোনো পেইন নাই মনে রাখতে হবে তুমি পুরুষ মানুষ তুমি সাকসেফুল হইতে গেলে হান্ড্রেড পার্সেন্ট টাইম তুমি রাখাবা হান্ড্রেড পার্সেন্ট আমি তুমি ফেল করবা হান্ড্রেড পার্সেন্ট এমনি তুমি ডিপ্রেসড হবা হান্ড্রেড পার্সেন্ট টাইমস তোমার জীবনে অ্যাডভার্সিটি আসবেই ইফ ইউ ওয়ান টু গো টু দা টপ বা মিনিমাম যদি লাইফে একটু উঠতে চাও কিন্তু তুমি যদি এগুলো ফেস না করো তাহলে তোমার মধ্যে যে যে একটা দায়িত্ব নেওয়ার ব্যাপার একটা যে পার্সোনালিটিগত চেঞ্জ একটা যে স্ট্রং ম্যান যে যে ম্যান মানে শক্তিতে না সবসময় এটা হলো একজন দায়িত্বশীল পুরুষ মানুষ একজন দায়িত্বশীল বাবা হাজারটা বডি বিল্ডারের চেয়ে বেটার ঠিক আছে সো এই যে স্ট্রং পার্সোনালিটি এটা কখন ডেভেলপ হয় যখন তুমি অ্যাডভার্সিটি ফেস করো বাট আমাদের জেনারেশনের মানুষের আমরা সবসময় সেফ প্লে করতে চাই আমরা লাইফে ট্রমা আসলে ভাঙে পড়ি আমার লাইফে দুঃখ কেন আমার লাইফে ট্রমা কেন আমি কেন ফেল করলাম আরে ভাই এগুলো তো তোমার পার্ট এটা তোমার ক্যারেক্টার বিল্ড করতেছে আমি তোমাকে একটা গল্প বলি যে আহ অ্যালকেমিস্ট একটা বই আছে হ্যাঁ পড়বা খুবই অসাধারণ একটা বই খুবই অসাধারণ একটা বই সামারি হইল এই গল্পে দেখা যায় যে গল্পের যে নায়ক সে হলো স্বপ্নে দেখে তাকে ঈশ্বর দেখায় যে সে একটা জায়গায় গুপ্তধন আছে তো সে হলো গুপ্তধন খোঁজার জন্য বাইরে বের হয়ে যায় এর মধ্যে সে অনেক প্রকার পুরা জার্নি জুড়ে ভয়ানক সব অ্যাডভার্সিটি ফেস করে বা শেষ পর্যন্ত সে যে জায়গায় দেখে যে জায়গায় স্বপ্নে দেখছিল যে গুপ্তধন আছে সেখানে সে গুপ্তধন খুঁজতে ধরে দেখে যে গুপ্তধন নাই এবং ওখানে আসে আরেকজন আসে তাকে আবার মাইথ দেয় যে ভাবে যে চুরি করতে আসছে তো ওই লোককে তখন জিজ্ঞেস করেছে ভাই আপনি কেন মানলেন সে বললো যে কেউ একজন আমাকে দেখাইছিল যে এই জায়গায় গুপ্তধনের জন্য একজন চুরি করতে আসবে এই টাইপের কোনো একটা জিনিস পরের লোকটা ব্যাগ যায় বাড়িতে বাড়িতে ব্যাগ যায় সে যে ফার্মের মধ্যে কাজ করতো যেখান থেকে তার জার্নি শুরু হয়েছিল সেইখানে নিচে দেখে যে গুপ্ত রাখা তো এইখানেই গল্পটা এখানে অ্যাডভার্সলি শেষ হয়ে যায় কোনো টা না হয় না এটার লার্নিংটা হলো যে এই লোকটা যদি এই টোটাল টাইম জুড়ে সে বিয়ে করছে বাচ্চা হয়েছে ব্যবসা করছে একটা ক্ল্যানকে নেতৃত্ব দিছে সেই ক্ল্যান ভাঙে পড়ছে অনেকগুলা জার্নি আছে তার এবং এই জার্নির পরে যখন সেই সোনাটা পায় এখন কিন্তু সে সোনাটা ইউজ করতে পারবে আমি তোমাকে সিম্পল একটা কথা বলি কালকে সকালবেলা যদি তোমাকে এক কোটি টাকা দিয়ে দেওয়া হয় মেজরিটিকে সেই টাকা তুমি এক বছর রাখতে পারবে না টাকাটা নষ্ট করে ফেলবা কারণ ইউ ডোন্ট ইউ ডিন আর্ন দ্যাট মানি এবং তুমি যখন কোনো কিছু যোগ্যতার সাহায্যে আর্ন করো তখন সেটা তুমি কিভাবে হোল্ড করতে হয় কিভাবে ইউজ করতে হয় এটা তুমি তখন শিখতে পারবা সো ওই যে জার্নিটা তাকে তার যে গল্পের যে ঈশ্বর সে গল্পের ঈশ্বর তাকে এটা করাই ছিল যাতে সে এই টাকাটা ইউজ করতে পারে এবং মহান আল্লাহ তালাও একজন পুরুষ মানুষ কীভাবে বিভিন্ন জায়গায় জায়গায় টেস্ট করে এবং তুমি যদি টেস্টগুলো থেকে ভাগে যাও প্রতিবার কান্দাকাটি করো প্রতিবার যদি জাস্ট লুকায় থাকা চিন্তা করো তুমি জীবনও ইউ উইল নেভার গ্রো অ্যাজ এ ম্যান ইউ উইল নেভার বিকাম দ্য ম্যান ইউ কুড হ্যাভ বিকাম ইফ ইউ ফেস দ্য অ্যাডভার্সিটি সো আমাদের জেনারেশনের পুরুষ মানুষের উদ্দেশ্যে একটাই সাজেশন ভাইয়া অ্যাডভার্সিটি ফেস করো পড়াশোনা করো ক্যারিয়ার ফোকাসড হও হার্ড ওয়ার্ক করো জিম করো লুক অ্যাট ইউর সেলফ বি বেটার বি বেটার আমাদের এখানে আশপাশে অনেক সেলফ হেল্পফুল মানুষজন আছে সেলফ হেল্পের এই ভিডিও ওই ভিডিও হ্যান্ড ভিডিও তুমি ছয় মাস আগে যতগুলো ভিডিও দেখছো ছয় মাসের মধ্যে আরও ভিডিও দেখছো আরও বই পড়ছো হোয়াট চেঞ্জ কিছুই চেঞ্জ হয় না কারণ কি তুমি অ্যাকশন নাও নাই সো পুরুষ মানুষ হিসেবে উপরে উঠতে গেলে জানি তো অনেক কিছু যে হ্যাঁ এটা করার লাগবে বই পড়ার লাগবে বা টাইম ওয়েস্ট করা যাবে না ফোনে এত স্ট্রলিং করা যাবে না সো টেক অ্যাকশনস অ্যাকশন নাও এবং বিকাম বেটার আর সর্বশেষ সাজেশন আরেকটা যেহেতু সমাজ শুধুমাত্র সফল পুরুষদেরকে এবং স্পেসিফিক্যালি আমাদের সমাজের ক্ষেত্রে টাকা আলা পুরুষ মানুষকে দাম দেয় সো হোয়াই আর ইউ কমপ্লেনিং বি ক্যারিয়ার ওরিয়েন্টেড বি ফোকাস্ট আর্ন মানি বি বেটার কেন তোমার মানে লাইক প্রতিবাদ তোমার মনে হয় যে এই কান্দাকাটি তো তুমি বাদ আর এক লাখ মানুষজন এক লাখ বছর ধরে করছে কোনো কিছু তো চেঞ্জ হয় না সমাজ আজীবনই তোমার কাছে ওই সেম জিনিসই চাইছে যেহেতু আমরা জানি আমাদেরকে এই সেম জিনিসই অলওয়েসি প্রোভাইড করতে হবে ওয়াই নট আমরা এই সেম জিনিসটা ফলো করি সো বি ক্যারিয়ার ওরিয়েন্টেড চুজ ইয়োর সেলফ ফার্স্ট চুজ ইয়োর ক্যারিয়ার ফার্স্ট সব ইমোশন ফেলাও আর লাস্ট একটা সাজেশন দেয় আমার জীবনে আমি আগে একরকম ছিলাম মাঝে আরেক রকম ছিলাম এখন একরকম আছি সামনে ইনশাল্লাহ আর একরকম হব অ্যান্ড ডে বাই ডে মহান আল্লাহ তালা আমাকে ভালো কিছুর দিকে গাইড গাইড কিন্তু করতেছেন কিন্তু এই প্রত্যেকটা ট্রানজিশন পিরিয়ড অর্থাৎ আমার লাইফে বড় কোনো গেইনের ক্ষেত্রে আমি দেখছি বড় কোনো গেইন আসার আগে উনি আমাকে একটা অনেক বড় একটা ধাক্কা দেয় মানে ধাক্কাটা এমন হয় যে মানে মনে হবে যে সব শেষ কিন্তু আমি জানি যে উনি এটা আমাকে টেস্ট করছেন উনি আমাকে জাস্ট রেডি করতেছেন সামথিং বিগার ইটস পার্ট অফ দ্য বিগার প্ল্যান এবং ওই ধাক্কাটার পরে আমি যখন ঘুরে উঠে দাঁড়াই তখন আগের যে তিন গুণ বেশি গেইন হয় সো এই যে প্রত্যেকটা অ্যাডভার্সিটি এখন আমি আমার লাইফের এনজয় করি কারণ আমি জানি এটা মহান আল্লাহ তালা আমার ভালোর জন্য করতেছেন হি ইজ ট্রাইং টু টিচ মি সামথিং উনি যদি কোনো কিছু নিয়ে নেন দ্যাট ইস থাও মানে বছরের পর বছর আমি দেখছি প্রথম দিকে যে জিনিসগুলো আমি না পাওয়ার কারণে কাঁদছি সেগুলো এখন বুঝি আলহামদুলিল্লাহ ভাই জীবনও পাই না পাইলে তো জীবনও ধ্বংস হয়ে যেত সো উনি যখন তোমার কাছ থেকে নিয়ে নেবেন কোনো কিছু উনি যখন তোমাকে অ্যাডভার্সিটি ফেস করাবেন উনি যখন তোমার কোনো একটা বড় ধাক্কা দিবেন নাইনটি নাইন পার্সেন্ট কেসে দ্যাটস গুড ফর ইউ এবং এটা তোমাকে ইন দ্য লং রানে বিল্ড করবে আমরা এটা অনেকে ভুলে যাই আমরা অ্যাডভার্সিটি ফেস করতে চাই না সো টু অল মাই ডিয়ার ম্যান ট্রাস্ট মি নোবাডি লাভস ইউ আনলেস ইউ প্রোভাইড দেম সামথিং আমিও তোমাকে পছন্দ করি না আমিও তোমাকে দাম দিবো না আনলেস ইউ বিকাম সাকসেসফুল এবং আমি না এটা গোটা পৃথিবীর রুল সো সো স্টপ ট্রাইং স্টপ বিইং উইক বিকাম এ ম্যান টেক রিসপন্সিবিলিটি ওয়ার্ক হার্ড আর্ন মানি লাভ ইউর সেলফ মহান আল্লাহ কাছে যাও ওনার সামনে মাথা নত করো এবং জীবনে কিছু একটা করে দেখাও বেস্ট অফ লাক অ্যান্ড হ্যাপি ম্যান্স ডে টাটা